আসসালামু আলাইকুম, মা ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের মাঝে আবারও একটি ওয়ারড্রবের ভিডিও নিয়ে আসলাম। এটা সম্পূর্ণ মেহগনি কাঠের। এটার মাপ হচ্ছে 5 ফিট বাই 4.5 ফিট আর পোস্তে হচ্ছে 2 ফিট। এটা বার্নিশের কাজ শুরু হয়েছে, তো বাইরে থাকাকালীনই আমি ভিডিওটা করে নিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে আর মালটা কেমন নকশা হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমরা সবসময় কাস্টমারের পছন্দ মতো মাল দিয়ে থাকি আর সম্পূর্ণ শুকনো কাঠ দিয়ে কাজ করে থাকি। আমাদের এখানে মেহগনি কাঠের কাজগুলো একটু বেশি হয়। এই যে সাইডে দেখেন রোদে দেওয়া আছে, কাঠগুলো দেখলে বুঝতে পারতেছেন। এই দেখেন টপ, এটা তিনটা জয়েন দিয়ে বানানো হয়েছে। আমাদের দোকানটা হচ্ছে রাস্তা সংলগ্ন দোকান, বিশ্ব রোড, রাজশাহী নওগাঁ থেকে সাবাইহাট বাজার। এদের মেহগনি কাঠ, এগুলো আপনারা চাইলে অর্ডার দিতে পারবেন। আমরা সবসময় শুকনো কাঠের কাজ করে থাকি। এই যে এটা সম্পূর্ণ শুকনো কাঠের ওয়ারড্রব। এটা আমরা 20 বছর গ্যারান্টি দিয়ে থাকি। যে কোনো সমস্যা হলে পরে আপনারা বলতে পারবেন। আমরা সবসময় কাস্টমারদেরকে সঠিক পণ্যটা দেওয়ার চেষ্টা করে থাকি। দেখেন ভিতরেও বার্নিশ হয়েছে আর ডাসাগুলো কি মোটা তো দেখতে পাচ্ছেন আপনারা। তালাগুলো সব ভালো মানের, হ্যান্ডেলগুলো ভালো মানের। আমরা সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে থাকি, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে রাজশাহী নওগাঁ সাবাইহাট বাজার। আমরা ডিসক্রিপশনে নম্বর দিয়ে দেবো, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।